সুকুমার রায়ের গল্প ভুঁইফোড়। কেঁচোরা যে মাটি ফুঁড়ে চলে তা তোমরা সকলেই জানো, কিন্তু কে কেমন করে চলে জানো কি? কেঁচোর শরীরটা একটা লম্বা ফাঁপা চোঙার মতো, তার দুই দিকে ফুটো, একদিক থেকে কেঁচো মাটি গিলতে থাকে, আর দিক থেকে দিয়ে সেই মাটি সরু সুতার মতো হয়ে ক্রমাগতই বেরিয়ে যায়। এমনই অদ্ভুত রকম করে মাটি খেয়ে খেয়ে আর সরিয়ে সরিয়ে কেঁচোরা মাটির মধ্যে ঢোকে। কেঁচোর বিদ্যেটাকে আজকাল মানুষও শিখে নিয়েছে। মানুষেও ভারী ভারী কেঁচো কল বানিয়ে তা দিয়ে মাটির মধ্যে বড় বড় সুড়ঙ্গ কেটে ফেলে। ইউরোপ আমেরিকার অনেক শহরের তলায় মাটির নিচে যে সমস্ত রেল রাস্তার সুড়ঙ্গ থাকে সেগুলোর অধিকাংশই কেঁচো কল দিয়ে কাটানো হয়। কেঁচো কল কীরকম জানো? প্রকাণ্ড মজবুত লোহা বাঁধানো নলের মতো জিনিস, তার মধ্যে ভারী কলকবজা। না, নলের মাথাটা কলের ধাক্কায় ক্রমাগত জমাট মাটির মধ্যে ঢু মেরে এগিয়ে চলতে চায়। মাটি আর সরাবার পথ পায় না, কাজেই সে হাঁক করা চোঙার ভিতর দিকে নলের মধ্যে ঢুকে কলের পিছন দিকে বেরিয়ে এসে জানতে থাকে। এমনই করে কেঁচো কল এগিয়ে চলে আর আপনি আপনি সুড়ঙ্গ কাটা হয়ে যায়। কলের সঙ্গে সঙ্গে লোকজন সব চলতে থাকে, তারা ক্রমাগতই সরায়, রেল মাটি বসায় আর সুড়ঙ্গের ভিতরটাকে মজবুত লোহার মোড়া পাকা গাঁথনি দিয়ে বাঁধিয়ে দেয়। বড় বড় এক একটা কেঁচো কল এক এক দামে পাঁচ ছয় হাত এগিয়ে যায়, তারপর আবার কল কবজা গুটিয়ে দম নিতে থাকে। এমনি করে নরম মাটিতে সারাদিন হয়তো একশো হাত সুড়ঙ্গ কাটে। লন্ডন শহরের পঁচিশ ত্রিশ বা চল্লিশ হাত নিচেকার মাটি খুব নরম, কেঁচো কলের ঠেলায় পড়লে সে মাটি কচকচ করে কেটে যায়। কিন্তু মাটি যদি ইটের মতন শক্ত হয়, যদি পাথরের মধ্যে সুড়ঙ্গ কাটা দরকার হয়, তাহলে আর কেঁচো কলের শক্তিতে কুলায় না। তখন অন্যরকম ভুঁইফোড় কলের ব্যবস্থা করতে হয়। মাটি কাটার চাইতে পাথর কাটার হাঙ্গামা অনেক বেশি। কত রকম সাংঘাতিক কল দিয়ে পাথরকে কেটে কুটে খুঁড়ে ফুঁড়ে খুঁচিয়ে পিটিয়ে তবুও যখন পারা যায় না, যখন যন্ত্রের মুখ ক্রমাগতই ভোঁতা হয়ে যায়, কলের ফলা বারে বারেই ভাঙতে থাকে, সারাদিন পরিশ্রমের পর সুড়ঙ্গ পাঁচ হাত এগোয় কিনা সন্দেহ, তখন বোমা বারুদ ফুটিয়ে পাথর উড়িয়ে পথ করতে হয়। এমন পরিশ্রমের কাজ খুব কমই আছে। এক একটা ছোটোখাটো পাহাড় কেটে সুড়ঙ্গ বসাতে কত সময় বছরের পর বছর কেটে যায়। লন্ডনে যে সুড়ঙ্গ রেল তাকে সেদেশের টিউব বলে। শহরের মাঝে মাঝে টিউব স্টেশন থাকে, সেখানে ঢুকে টিকিট ঘরে জানালা দিয়ে টিকিট কিনতে হয়, অথবা টিকিট কলে এক পেনি বা দু পেনি ফেলে দিয়েও টিকিট কেটে নেওয়া যায়।
তারপর একটা লিফট বা চলতি ঘরে ঢুকতে হয়, সেখানে টিকিট দেখে। চলতি ঘর বোঝাই হলে লোহার দরজা বন্ধ করে দেয়, আর ঘর শুদ্ধ সবাই একটা খাড়া পাতকুয়ার মতো সুড়ঙ্গ বেয়ে মাটির মধ্যে অন্ধকারে নামতে থাকে। পাঁচতলা বা সাততলা বাড়ির সমান নিচে নামলে পর পাতকুয়ার তলার স্টেশনের প্ল্যাটফর্ম পাওয়া যায়। সেখানে চারিদিকে বিদ্যুতের আলো। দু মিনিট পরে পরে একটা করে ট্রেন আসে আর আধ মিনিট করে থামে। এক একটা ট্রেনে লম্বা লম্বা পাঁচ সাতটা গাড়ি, প্রত্যেক গাড়ির সামনে পিছনে লোহার ফটক। ফটকের পাশে লোকে বসে থাকে। তারা আর্লস কোর্ট, পিকাডিলি, হোবর্ন বলে সব স্টেশনের নাম ডাকে আর ফটক খুলে দেয়, আর লোকেরা সব হুড়হুড় করে ওঠে আর নামে। ট্রেনের বন্দোবস্ত এমন আশ্চর্য, কোথাও বিপদের ভয় নেই। সামনে যদি কোথাও ট্রেন আটকিয়ে থাকে তাহলে পিছনের ট্রেন আপনা থেকেই থেমে পড়বে। ট্রেনের ড্রাইভার বা চালক যদি হঠাৎ মরেও যায় তবুও ট্রেন স্টেশনের ধারে এসেই দাঁড়িয়ে যাবে। পাতালপুরি ট্রেন, সেখানে বাতাস চলবার ব্যবস্থা খুব ভালো করেই করতে হয়। বড় বড় দমকলের হাওয়া দিয়ে সমস্ত টিউবটাকে সারাক্ষণ ভরিয়ে রাখতে হয়। ট্রেনগুলি সব বিদ্যুতে চলে, তাতে আগুনও জ্বলে না, ধোঁয়াও ছাড়ে না। অনেক সময় নদীর তলা দিয়ে সুড়ঙ্গ বসাবার দরকার হয়। নদী যদি খুব বড় হয় আর খুব গভীর হয় তাহলে তার তলা দিয়ে মাটির মধ্যে সুড়ঙ্গ নেওয়া এক ভীষণ ব্যাপার হয়ে দাঁড়ায়। অনেক সময় এ কাজটিকে সহজ করবার জন্য এক চমৎকার কৌশল খাটানো হয়। আগে ডাঙার উপর সুড়ঙ্গ বানিয়ে তারপর সেই সুড়ঙ্গ ভাসিয়ে নদীর মধ্যে ঠিক জায়গায় নিয়ে ডুবিয়ে দেয়। তাতে হাঙ্গামো কমে, খরচও বাঁচে, কাজও হয় খুব তাড়াতাড়ি। বড় বড় শহরে বড় বড় কাণ্ড, ঘোড়া, মোটর, রেল, ট্রাম তো সারাদিনই লোকে ভর্তি, তার উপর ডাক, পার্সেল, মাল মোটেরও অন্ত নাই। রাস্তার উপরেও যেমন নিচেও তেমন, উপরেই বরং হইচই, মাটির নিচে সব ঘড়ির কাঁটার মতো নিয়ম বাঁধা। এক আমেরিকার শিকাগো শহরে এই সুড়ঙ্গের রেলগাড়িতে প্রতিদিন সাড়ে সাত লক্ষ মণ মাল পারাপার করে। সেখানকার বড় বড় দোকানের আর গুদামখানার নিচের তলায় সুড়ঙ্গ থাকে, একেবারে মাটির নিচে রেলের লাইন পর্যন্ত। তারা মালপত্র সব সেখান দিয়ে শহরের তলায় তলায় চালান করে। কথা হচ্ছে কলকাতার এইরকম ভুঁইফোড় সুড়ঙ্গে রেল বসানো হবে, তা যদি হয় তখন আর বর্ণনা করে বোঝাবার দরকার হবে না। টিকিট কিনে চড়ে দেখলেই পারবে আর মনে করবে এ আর একটা আশ্চর্য কি। এখন কলকাতা শহরে মোটর গাড়ি দেখলে কেউ ফিরেও তাকায় না, কিন্তু আমার বেশ মনে পড়ছে এক সময় সামান্য একটা বাইসাইকেল দেখবার জন্য আমরা কীরকম উৎসাহ করে দৌড়ে আসতাম।